শাকিব খানের সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান।
সজনী সজনী তোমার দেখিয়া।
আমি এই কথাটি আগেও বলেছি যে শাকিব Khan এমন একটি নাম যেটি যেখানেই থাকুক, যেই গানে থাকুক, গান যেরকমই হোক, দুই থেকে তিন মিলিয়ন ভিউ তো এমনিই চলে আসে। তিনি বাংলার বক্স অফিস কিংয়ের সাথে সাথে ইউটিউবে ভিউ কিংও।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেম।
তো আজকের এই ভিডিওতে আমরা জানবো তার সব থেকে বেশি ভিউ পাওয়া দশটি গান সম্পর্কে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
नमस्कार दोस्तों, मेरा नाम है गौरव, आप देख रहे हैं टेक्निकल गुरुजी। चलिए शुरू करते हैं।
দশ নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো,
আসসালামু আলাইকুম, এলো খুশির
এই গান সম্পর্কে যদি আমি এক কথায় বলি তাহলে বলবো ঈদের জাতীয় সঙ্গীত। ভাই, ঈদের সময় ঈদ ঈদ ভাব আসে না যদি এই গানটি না শুনি।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ,
দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের সুপারহিট সিনেমা পাসওয়ার্ড মুভির এই গানটির ইউটিউবে বর্তমানে ভিউ একাশি মিলিয়ন।
ঈদ মুবারক ঈদ, ঈদ।
আমাদের এই লিস্টের নয় নম্বরের গানটি হলো,
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার।
আসলে এই গানটি ওজি Shakib Khan সেই পুরনো শাকিব খানকে মনে করিয়ে দেয়। আমার মনে আছে ছোটোবেলায় আশেপাশে এই গানটি বাজতে অনেকবার শুনেছি, অনেকবার। আর এখনও সেলুনের দোকানে গেলে এই গানটি বাজতে শোনা যায়।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি।
দুই হাজার সালে মুক্তিপ্রাপ্ত শাকিব Khan এবং আমিন খান অভিনীত ফুল নেব না অশ্রু নেব সিনেমার এই গানটির ইউটিউবে বর্তমানে ভিউ তিরাশি মিলিয়ন। আট নম্বরে আসলে একটি না দুটি গান রয়েছে। আমি যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতে বসেছি সেই মুহূর্তে দুটি গানেরই ইউটিউবে ভিউ সেম। হয়তোবা আপনারা যে সময় দেখতেছেন সেই সময় ভিউ একটু কম বেশি হতে পারে, বাট আমি রেকর্ড করা পর্যন্ত ভিউ দুটো গানেরই সেম। তো এর মধ্যে প্রথম গানটি হলো,
দুধে আলতা বদন তোমার চন্দন।
এই দুটি গানের ভিতরে একটি আমাদের পুরনো শাকিব খানের আর একটি নতুন শাকিব খানের। ইউটিউবে দুটি গানেরই বর্তমানে ভিউ আটাশি মিলিয়ন। সাত নম্বরে থাকা গানটি আমার খুবই পছন্দের একটি গান। শুধু আমার না, যেই গানটি শুনবে সবারই ভালো লাগার কথা।
দিন দুনিয়ার মালিক খোদা দিল।
শাকিব খানের মনের জ্বালা সিনেমার এই গানটির ইউটিউবে বর্তমানে ভিউ পঁচানব্বই মিলিয়ন। আর শাকিব খানের ফ্যানদের আমি একটা জিনিস বলতে চাই, দেবের কিন্তু একশো মিলিয়নের বেশি ভিউয়ের গান রয়েছে আটটি, আর শাকিব খানের ছয়টি। এই গানটি যেহেতু পঁচানব্বই মিলিয়নে আছে, আমি তোমাদের কাছে আশা করব যে তোমরা এই গানটি তাড়াতাড়ি একশো মিলিয়ন পার করে দিবা।
সব দিয়ে যার সব কেড়ে নাও তার।
বেঁধে তুমি বলে দাও আমি কার।
এই গানটিও ছোটোবেলায় অনেক শুনতাম আশেপাশে বাজতে, আর ছোটোবেলায় কি এখনও অনেক জায়গায় শুনতে পাই। এটিও শাকিব খান এবং আমিন খান অভিনীত ফুল নেব নাকি অশ্রু নেব সিনেমার গান। ইউটিউবে এই গানটির বর্তমানে ভিউ একশো সতেরো মিলিয়ন।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি।
পাঁচ নম্বরে যে গানটি রয়েছে সেটি হলো,
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশেহারা,
এটি সম্ভবত শাকিবের প্রথম গান যেটি একশো মিলিয়ন ভিউ ক্রস করে।
দিয়েছি তোকে দিল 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 তোকে ছাড়া।
আর এটা তো বলার অপেক্ষা রাখে না গানটি কত বড় হিট। শাকিব খানের সুপারহিট সিনেমা বসগিরি মুভির এই গানটির ইউটিউবে বর্তমানে ভিউ একশো আটত্রিশ মিলিয়ন।
তোকে দিল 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 তোকে ছাড়া।
আমার টপ ফেভারিট আইটেম সংগুলোর মধ্যে একটি হচ্ছে এটি। গানটি কম্পোজ করেছেন প্রীতম হাসান। তিনি এর আগে লাগে উড়োধরার মতো গান তৈরি করেছিলেন, তার প্রতি এক্সপেকটেশনও বেশি ছিল এবং সে ভালো মতো ডেলিভারও করছে।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না।
অনেকের হয়তো বা এই গানটা লাগে উড়োধরার মতো ততটা ভালো লাগতে পারেনি, কারণ লিরিক্সগুলো কেমন যেন। আমারও প্রথম দিকে গানের কথাগুলো কেমন যেন আজব আজব লাগতেছিল, কিন্তু পরবর্তীতে যে সময় কয়েকবার শুনি আমার প্রচুর ভালো লাগে গানটা। আমাকে যদি জিজ্ঞাসা করেন কোনটা ভালো, লাগে উড়োধরা নাকি এইটা, ভাই আমি বলতে পারবো না।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
গানটি রিলিজ হওয়া এখন পর্যন্ত আট মাস পূর্ণ হয়নি, অলরেডি গানটির ভিউ একশো চুয়াল্লিশ মিলিয়ন হয়ে গেছে দুটি চ্যানেল মিলিয়ে। হয়তো আপনারা যে সময় ভিডিওটি দেখতেছেন সে সময় একশো পঞ্চাশ এমনকি দুশো মিলিয়নও ক্রস হয়ে যেতে পারে।
চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
তো আমরা দেখতে দেখতে টপ থ্রিতে চলে আসছি। আর তিন নম্বরে যে গানটি রয়েছে এটি শাকিব খানের ক্যারিয়ার চেঞ্জিং মুভি প্রিয়তমা সিনেমার গান।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
গানটি প্রকাশের কিছুদিন পরেই গানটি টিনেজারদের মধ্যে খুবই জনপ্রিয় হয়ে ওঠে। আর ইউটিউবে এই গানটির বর্তমানে ভিউ দুটি চ্যানেল মিলিয়ে একশো পঞ্চান্ন মিলিয়ন। যদিও বা গানটির দুটির বেশি চ্যানেল রয়েছে। আর এই গানটি ছাড়াও প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানটিও রিলিজের পর অনেক ভাইরাল হয়েছিল।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পা।
আমার মনে হয় নাম্বার টুতে এবং নাম্বার ওয়ানে কী কী গান থাকবে এগুলো আপনারা আগে থেকেই জানেন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতা,
এই গানটি যে সময় রিলিজ হয় গানটি দুই বাংলাতে সমান হারে জনপ্রিয়তা পায়। আর গানটিতে শাকিব খানকে দেখতে খুবই ইয়াং, খুবই সুন্দর লাগে। ইউটিউবে এই গানটির বর্তমানে ভিউ চারশো তিরিশ মিলিয়ন দুটি চ্যানেল মিলিয়ে, চরকি এবং এসভিএফ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর।
গানটি সম্পর্কে আর কি বলবো, গানটির ভিউই বলে দেয় গানটি কেমন, আর গানটির লোক জনপ্রিয়তা কত, গানটি কি পরিমাণ হিট হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে।
ইউটিউবে গানটির বর্তমানে ভিউ দুটি চ্যানেল মিলিয়ে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন, চিন্তা করছেন? তুফান সিনেমার বাজেট ছিল সাত থেকে দশ কোটি টাকার ভিতরে। আপনি হল কালেকশন, ওটিটি, টিভি এগুলো বাদ দেন, তুফান সিনেমার শুধু গান দিয়েই প্রডিউসার মিনিমাম দুই কোটি টাকা ইনকাম করছে, মিনিমাম। যেখানে শাকিব বাদে অন্যান্য হিরোদের সিনেমা দুই কোটি টাকা কামাইতে দম বাড়া যায়, সেখানে শাকিবের শুধু গানই দুই কোটি টাকা ইনকাম করে, চিন্তা করেন।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তার।
তাও মাঝে মাঝে কিছু লোক এসে বলে,
মেগা স্টার কে?
শাকিব খানের মেগাস্টার যে খ্যাতিটা সেটা
কে মেগা স্টার? এসব ফালতু কথা আমার সামনে বলো না।
এদের কি বলা উচিত আপনারাই বলেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে যান। এখন আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক দামি, এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে। হয়তোবা এখন আপনাদের সামনে দুইটা ভিডিও আসতেছে, একটিতে বাংলাদেশের নায়ক নায়িকাদের প্লাস্টিক সার্জারি নিয়ে কথা বলেছি, স্পেশাল আরিফিন শুভর, ওইটা দেখার অনুরোধ রইল। আর যাওয়ার আগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ।